সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। শখ থেকে তরমুজ চাষ, সেই ক্ষেত্রে কেমন হলো আমি আপনাদেরকে দেখাতে চলেছি। তার আগে দর্শক, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব ফলো না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই করে রাখুন। কৃষিতে সবসময় সঠিক তথ্যটি তুলে ধরার চেষ্টা করে থাকি, যেন আপনাদের চাষাবাদে উপকারী ভূমিকা পালন করে থাকে। তো চলুন দর্শক, তরমুজ ক্ষেতটি দেখে নেওয়া যাক। দর্শক, ভিডিও চিত্রে আপনারা যে তরমুজের ক্ষেতটি দেখতে পাচ্ছেন এটা আমার এক বড় ভাইয়ের শখ থেকেই তিনি চাষাবাদ শুরু করেছেন। মূলত এর আগে তিনি চাষাবাদে ছিলেন না, কিন্তু বিভিন্ন ভিডিও দেখে আগ্রহ হওয়ার পরের থেকে তিনি এই চাষাবাদ করতে শুরু করেন। সেখানে তিনি অনেক ধরনের চাষাবাদ করছেন, তরমুজটাও তার পছন্দের ছিল, তাই তিনি এটাও চাষ করছেন। তো দর্শক, আজকে আমি এই ক্ষেতটি পরিদর্শনে গিয়েছিলাম আর আমার ইচ্ছে হলো আপনাদের সাথে এটা শেয়ার করব। তাই দর্শক, আমি আপনাদেরকে ক্ষেতটিকে দেখাতে চাই, আপনারা দেখুন। তো দর্শক, আপনারা দেখুন, তরমুজের জালি মোটামুটি আছে, কিন্তু পর্যাপ্ত নয়। আরেকটি বিষয়, ফলগুলো কিন্তু একটা নির্দিষ্ট শেপের মধ্যে আসেনি, ছোট বড় আসছে। এবং ভিতরে ভিতরে যে জিনিসটি দেখা গেল দর্শক, অনেক ফল নষ্ট হয়েছে। এখানে জালিতে আলমারা যে একটা পোকা আছে, ফল ডগা ছিদ্রকারী পোকা এখানে আল মেরেছে, ফলগুলোকে নষ্ট করেছে।
আরেকটি বিষয় দর্শক, এখানে যেটা দেখা গেল তা হচ্ছে গাছগুলো যথেষ্ট পর্যায়ে জমে ওঠে নাই মাচার মধ্যে, অর্থাৎ মোটামুটি গাছগুলো এগিয়ে যাওয়ার পরে থেমে গেছে এবং মাথাগুলো লাল হয়ে গেছে, যেখানে দেখা যাচ্ছিল যে প্রচুর পরিমাণে থিপস এবং মাকড়ের আক্রমণ হয়েছে। দর্শক, এই জিনিসগুলো বেশ জটিলভাবেই এই ক্ষেতটিতে দেখতে পেলাম। দর্শক, ক্ষেতটি দেখে আপনারা কি বুঝতে পারছেন? দেখুন দর্শক, যথেষ্ট প্রযুক্তির ব্যবহার এখানে করা হয়েছে এবং বাণিজ্যিকভাবে এটা চাষাবাদ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু এখানে উদ্যোক্তা কিন্তু নতুন নতুন উদ্যোক্তা হওয়াতে তিনি এই যে তীব্র খরা এবং এত পরিমাণে পোকামাকড় আক্রমণ, সেখানে সঠিক স্প্রে এবং সঠিক গাইডলাইন তিনি পাননি। তাই দর্শক, এই প্রজেক্টটি অর্থনৈতিকভাবে লাভজনক হবে না, কারণ গাছগুলো এখান থেকে আর স্বাভাবিক অবস্থায় ফেরানো সম্ভব নয়, যেখানে ফলন অত্যন্ত কম হবে। তাই দর্শক, বিশেষ করে নতুনদের জন্য বলছি, যারা অর্থ আছে এবং জায়গাও আছে, আপনারা বড় প্রজেক্ট করতে চান, দর্শক অভিজ্ঞতা নিয়ে জেনে বুঝে ইনভেস্ট করুন এবং চাষাবাদ শুরু করুন, সেখানে ভালো করা সম্ভব হবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টস করুন, আর যেহেতু হিট অ্যালার্ট চলছে তাই অধিক পানি পান করুন। আল্লাহ হাফেজ।